ফেরদৌস আমরা যখন হলো ঢাকা 17 আসন নির্বাচন করি, সেই টাইমে আমাকে নিয়ে কিন্তু অনেক বাজে কথাবার্তাও বলেছিল যে সব জায়গায় ভাইরাল চলে না, এই ধরনের ফেরদৌস কিন্তু আমাকে এলে অনেক ইনসালমূলক কথা বলেছিল একবার। আজকে দেখেন তারাই আজকে কই, তারা আমাকে এলে অনেক ইনসাল্ট করেছে, অনেক কথাবার্তা বলেছে, ফেরদৌস আজকে মাঠে নেই। তাই আমরা নির্বাচনে হোক আপনি মিডিয়াতে হোক তেমন কোনো কাজ করতেছে না যে মানুষের সমালোচনা, মানুষের যে ভালোবাসাটা অর্জন করছে সেটা আমরা গালিতে পরিণত হোক।
আমি আর একটা কথা বলতে চাই।
না, অবশ্যই মনে করেন সবারই নাগরিক অধিকার আছে ভোটের দাঁড়ানো, ভালো কর্ম কাজ করা, কিন্তু তারা এমন হারে তারা নির্বাচনটা করেছে, তারা কিন্তু ভোটে পাশ করতে পারেনি, জনগণের ভালোবাসা নিয়ে নির্বাচনটা করতে পারেনি। যদি ভালোবাসা নিয়ে নির্বাচন করতো তাহলে জনগণ অবশ্যই ভালো কিছু বলতো। তারা এমন কাজ করছে কিছু, তারা এখন ফেরদৌসে এখন দেখেন রাজনীতি মাঠটাও হারালো, এই জনগণের ভালোবাসাও হারালো, এই যে শিল্পী এটা এটা নায়ক এই পথটাও হারালো। তাহলে একটা লোক একটু ভুলের কারণে কতগুলো পথ হারাইলো। এখন জনগণ যদি মনে করেন তাকে আর খেলা দেখতে না চায়, তাকে যদি মাঠে না চায়, সেই হিসেবে মনে হয় তাকে আর না খেলাই ভালো। আর জনগণ তাকে সাপোর্ট করে হ্যাঁ খেলুক, তাহলে খেলবে, জনগণের উপর নির্ভরশীল করবে।
সিনেমা নিয়ে প্রশ্ন করছেন?
অবশ্যই তারা হিরো আলমকে আগে মিডিয়ার মাধ্যমে সিনেমার পর্দা থেকে তারা চেনে, বাদ বাকিরা তারপর রাজনীতির মাঠ থেকে চেনে। তাই আমি আশা রাখবো দুইটাই আমি ধরে রাখার, যাতে দর্শকদের ভালোবাসা নিয়ে দুইটাই আমি ধরে রাখতে পারি, পজিটিভ দিয়ে, নেগেটিভ দিয়ে না।
ঠিক আছে, ওকে।
ওকে, ধন্যবাদ। এখন যে বর্তমানে যে কাজগুলো করতেছে আমাদের সরকার, যারা দায়িত্ব আছে, কাজগুলো ভালো করতেছে। আমরা যারা দেশটা গোছানোর জন্য সে চেষ্টা করতেছে, আমরা সাপোর্ট করতেছি। যখন দেখবো যে এরাও ভালো কাজ করতেছে না, তখন আমরা তো এদেরকে গদি থেকে নেমে দেবো। দেখেন মূলত আমাকে রাজনীতির কারণে আমাকে সবাই চেনে। আগে আমি রাজনীতির সাইডটা ধরে রাখতে চাই এবং মিডিয়াতে মাধ্যমে সবাই একটা ভালোবাসা অর্জন করেছি। যেহেতু মিডিয়াতে আমার কর্ম, এটা অবশ্যই কর্ম করে তারপরে রাজনীতিতে সময় দিতে চাই। দেখুন রাজনীতিতে সবারই আসা উচিত, সমস্যা নেই। তবে আপনারা ক্ষমতা পেলে আপনি রাজনীতির থেকেও যদি বেশি ক্ষমতাগিরি দেখান, এটা এক্সেস হয়ে যায়। আপনি ক্ষমতা পেলে যে আপনি মানুষকে মানুষ মনে করবেন না, আপনি নিজেরাই অনেক কিছু মনে করবেন, তাহলে সেই মনে করেন রাজনীতি না করা ভালো। আপনি যে কোনো জিনিস লিমিট ক্রস করা যাবে না। আপনি যাই হোক, এমপি হন, মন্ত্রী হন, তারকা হন, কিন্তু আপনি সেই এর মধ্যেই থাকতে হবে। ফেরদৌস আমরা যখন হলো ঢাকা 17 আসন নির্বাচন করি, সেই টাইমে আমাকে নিয়ে কিন্তু অনেক বাজে কথাবার্তাও বলেছিল যে সব জায়গায় ভাইরাল চলে না, এই ধরনের ফেরদৌস কিন্তু আমাকে এলে অনেক ইনসালমূলক কথা বলেছিল একবার। আজকে দেখেন তারাই আজকে কই, তারা আমাকে এলে অনেক ইনসাল্ট করেছে, অনেক কথাবার্তা বলেছে, ফেরদৌস আজকে মাঠে নেই। তাই আমরা নির্বাচনে হোক আপনি মিডিয়াতে হোক তেমন কোনো কাজ করতেছে না যে মানুষের সমালোচনা, মানুষের যে ভালোবাসাটা অর্জন করছে সেটা আমরা গালিতে পরিণত হোক।